ওই কই যাস সোনা প্রধান ওয়াকার? ওয়াকার যাইস না, ওয়াকার খাড়া। ওই সোনা প্রধান ওয়াকার যাইস না রে, ওয়াকার খাড়া। ওয়াকার যাইস না, ওয়াকার খাড়া। ওই সোনা প্রধান ওয়াকার যাইস না রে, ওয়াকার খাড়া। A surrendered party must act like one. Otherwise, they forfeit their rights as prisoner of war. Don't even try to turn the tables. You won't get the chance to surrender twice. Consider this your first and final warning. ছাত্র জনতাকেও বলি, বিপ্লবী হলে বিজয়ীর মতো ব্যবহার কর। শত্রুর দিকে মুখ তুলে তাকাবার কালে চোখে মুখে ভয় ডর যেন না থাকে তোদের। চোখে চোখ রেখে কথা বলবি। গত পঞ্চাশ বছরের সবগুলাই ডাস্টবিনের আবর্জনা। সাদা সফেদ দাড়ি দেখে এত মাথা নোয়াবার নেই কিছু। মনে রাখবি, শয়তানের বয়স মানুষের চাইতে বেশি।